সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এখনও পর্যন্ত তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে ধৃত মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদাহের নিম্ন আদালত। এমনকি সাজাও ঘোষণা হয়ে গিয়েছে সঞ্জয়ের। কিন্তু সঞ্জয়ের ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন শিয়ালদহের নিম্ন আদালত। এই আবহে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিয়ালদাহ আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আর হাইকোর্টের একেবারে চরম ভৎসনার মুখে পড়ল রাজ্য সরকার। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসি নিয়ে কেন এত রাজ্যের তাড়াহুড়া, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। তদন্তের স্বার্থে এখনও পর্যন্ত সাক্ষী হিসাবে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে প্রয়োজন। সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে আরজিকর কাণ্ডে বড় বড় মাথারা ছাড় পেয়ে যাবে, এমনই আশঙ্কা করছেন নির্যাতিতার মা বাবা। এই আবহে নির্যাতিতার মা বাবা শিয়ালদাহ আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়নি, অথচ রাজ্য সরকার শিয়ালদাহ আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। কেন? ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির জন্য। কেন সঞ্জয় রায়ের ফাঁসির জন্য এত তাড়াহুড়ো, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে নেটিজেনরা। আর তাতেই কলকাতা হাইকোর্টের বিচারপতির একেবারে চরম পর্যবেক্ষণ। ঠিক কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজ্যকে, দেখুন দর্শক। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে আমরণ কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহের নিম্ন আদালত। এরপর মঙ্গলবারই সঞ্জয়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ রশিদির ডিভিশন বেঞ্চের তরফ থেকে মামলা দায়ের করার অনুমতি দেওয়া হয়। বুধবার সেই মামলার শুনানি ছিল, তখনই বড় প্রশ্ন তুলে দেয় তদন্তকারী সংস্থা সিবিআই। কলকাতা হাইকোর্টে আজ কি হয়েছে দেখুন। আরজিকর ধর্ষণ ও খুন মামলায় শিয়ালদাহ আদালতে যে রায় দিয়েছে সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য কি আদৌ উচ্চ আদালতে দ্বারস্থ হতে পারে? এদিন এই প্রশ্নই তুলেন ডেপুটি সলিসিটার জেনারেল তথা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী রাজদীপ মজুমদার। তার কথায়, সিবিআই এই মামলায় দোষী সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছিল, কিন্তু সিবিআই নির্যাতিতার পরিবার অথবা অপরাধী হাইকোর্টের দ্বারস্থ না হলে রাজ্য কিভাবে এই আর্জি জানাতে পারে? রাজ্যের কেন সঞ্জয়ের ফাঁসি নিয়ে এত তাড়াহুড়ো, এই প্রশ্ন তুলে দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা।
জানা যাচ্ছে, এক্ষেত্রে লালু প্রসাদ যাদবের মামলার কথাও টেনে আনেন সিবিআইয়ের আইনজীবী। পাল্টা তার এই বক্তব্যের বিরোধিতা করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত ও সরকারি আইনজীবী তথা পিপি দেবাশিস রায়। তারা বলেন, লালু প্রসাদের মামলার ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে উচ্চ আদালত সব মামলার তদন্তভার সিবিআইকে দিয়েছিল। সেই মামলার সঙ্গে আরজিকর মামলার তুলনা করা ঠিক নয়। রাজ্যের আইনজীবীরা বলেন, সিআরপিসি 377 ও 378 অনুযায়ী রাজ্য আবেদন জানাতে পারেন। এদিন হাইকোর্ট বলেন, আইন শৃঙ্খলা ও তদন্ত রাজ্যের বিষয়। আরজিকর ধর্ষণ খুন মামলার তদন্ত প্রথমে রাজ্য পুলিশ করেছিল, পরবর্তীতে তা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। সেই কারণে রাজ্যের আবেদন গ্রহণযোগ্য হওয়া উচিত বলে দাবি করেন তিনি। আজ হাইকোর্টে এই মামলার শুনানির সময় আরজিকরের দোষী সঞ্জয়ের একজন আইনজীবীও উপস্থিত ছিলেন। তিনি মামলা লড়তে চান বলে জানান, তবে তাকে সঞ্জয়ের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। তার প্রেক্ষিতে জাস্টিস বসাক বলেন, আইনজীবী যদি চান তাহলে আরজিকরের দোষীর সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে কথা বলতে পারেন, তাকে সেই অনুমতি প্রদান করতে হবে, আদালতের ওকালতনাম সই করতে দিতে হবে। এইদিকে আজ সঞ্জয়ের ফাঁসি চেয়ে রাজ্য যে আবেদন জানিয়েছে তা আদৌ গ্রহণযোগ্য কিনা সেটা নিয়ে সিবিআই প্রশ্ন তুলেছে। সেই শুনানি হবে আগামী সোমবার। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ রশিদির ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের কাছে প্রশ্ন ছুড়ে দেন যে আপনারা যে মামলা করেছেন, এই মামলার জন্য কি নির্যাতিতার পরিবার আপনাদের কাছে দাবি জানিয়েছে বা নির্যাতিতার পরিবার কি সঞ্জয়ের ফাঁসির জন্য আর্জি জানিয়েছে? তাহলে আপনারা কেন হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন? এই আবহে নির্যাতিতার পরিবারের কাছ থেকে সম্মতি নেওয়া হোক, এমনই জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তাহলে নির্যাতিতার পরিবার যদি সম্মতি না দেয়, সেক্ষেত্রে কি রাজ্যের আবেদন গ্রহণ করবে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কারণ নির্যাতিতার পরিবার মনে হয় না যে রাজ্যকে এই মামলার জন্য অনুমতি দিবে। কারণ ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার পরিবার। নির্যাতিতার পরিবারের অভিযোগ, শিয়ালদাহ আদালতে এই মামলা হলেও একাধিক প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। একাধিক প্রশ্নের উত্তর কিন্তু সিবিআই দিতে পারেনি। আর এই আবহে রাজ্য সরকার যখন সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, তখন কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। কারণ বিশেষজ্ঞ মহল মনে করছে যে সঞ্জয়ের ফাঁসি হলে সব তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। এই মামলার তদন্ত দীর্ঘদিন চালিয়ে যাওয়ার জন্য সাক্ষী হিসাবে সঞ্জয় রায়ের বয়ান অত্যন্ত প্রয়োজন, তাহলেই কিন্তু বড় বড় মাথারা সাজা পাবে। আর এই নিয়ে কলকাতা হাইকোর্ট রাজ্যকে পরিষ্কার জানিয়ে দিল যে আপনারা কি নির্যাতিতার পরিবারের সম্মতি নিয়েছেন? নির্যাতিতার পরিবারের সম্মতি নিয়ে কি আপনারা আবেদন করেছেন? এই রকম প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে। কারণ শিয়ালদহ আদালতের রায় চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। রাজ্যের এই আবেদন গ্রহণযোগ্য কিনা তা নিয়েই কিন্তু রায় দিতে চলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ রাশিদির ডিভিশন বেঞ্চ। এই রায় দিবেন সোমবার, কিন্তু নির্যাতিতার পরিবারের কাছ থেকে অনুমতি নিতে হবে এই মামলা দায়ের করার জন্য। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির দরকার নাকি আরও এই তদন্ত প্রক্রিয়াকে কঠোর করা উচিত। ধন্যবাদ।